একজন নিরীহ মানুষকে বা একজন অভিযুক্ত মানুষকে যে প্রাতিষ্ঠানিকভাবে হত্যা করা হতো র‍্যাবের মাধ্যমে, যে ক্রস ফায়ারের পরে যে র‍্যাব সদস্যদের যে মনস্তাত্ত্বিক যে দিকগুলো, তাদের যে উচ্ছ্বাস, সেই দিকগুলো আপনি পাবেন গল্পের ছলে। ব্যক্তিগত প্রয়োজনে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নিরীহ ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতা কর্মীদেরকে তারা তুলে এনে অত্যন্ত নিষ্ঠুরভাবে তারা বিভিন্ন নাটক সাজিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ, অর্থাৎ তাদেরকে নিরস্ত্র অবস্থায় একদম কাছে থেকে গুলি করে হত্যা করত। এটা কি তারা বলতো ক্রস ফায়ার। পতিত শেখ হাসিনার সরকার যে তারা তাদের যে ক্ষমতা, দণ্ডমুণ্ডের কর্তা থাকার জন্য তিনি মূলত কিন্তু এইটাকে প্রধান টুল হিসেবে বেছে নিয়েছিলেন।
আমার হাতের এই বইটির নাম হচ্ছে ক্রসফায়ারের নীল নকশা। ক্রসফায়ার শব্দটি শুনলে অনেকের গা শিউরে ওঠে। এবারের বইমেলায় এই বইটি প্রথম প্রকাশিত হয়েছে এবং প্রকাশ হওয়ার পর থেকেই পাঠকরা বইটি নেওয়ার জন্য এই স্টলে ভিড় করছেন। কিন্তু এই বইটি যিনি লিখেছেন জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক আবু সুফিয়ান, তিনি আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন, তার কাছেই জানবো বইটি সম্পর্কে।
র‍্যাব প্রতিষ্ঠার পর থেকেই বাংলাদেশে যে ক্রস ফায়ার যে শুরু হয়, তো আমি শুরু থেকেই এই বিষয়টা কাভার করেছি এবং এই যে বইটা ক্রস ফায়ারের নীল নকশা, এই বইটা কিন্তু একদিনে হয় নাই এবং এই যে বইয়ের যে ভলিউমটা আপনি যদি দেখেন যে বিএনপির আমলে ক্রস ফায়ার যে র‍্যাবের মাধ্যমে শুরু হয় এবং শেখ হাসিনার টেনুরে সেটা যে ভয়াবহ রূপ ধারণ করা, পুরো দুই আমলের একটা গল্প আমি তুলে এনেছি এই ক্রসফায়ারের নীল নকশা বইয়ের মধ্যে। মূলত এটা সবাই তো জানে যে ক্রসফায়ার জিনিসটা কি, এই বিষয়টা তো আসলে সবারই জানা যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ, একদম কাছে থেকে হত্যা করা বা একজন নিরস্ত্র মানুষকে হত্যা করা। কিন্তু এই বইটার মধ্যে কি নতুন কি পাবেন? বইটার মধ্যে নতুন পাবেন যে ক্রস ফায়ারটাকে যে প্রাতিষ্ঠানিকভাবে, অর্থাৎ একজন নিরীহ মানুষকে বা একজন অভিযুক্ত মানুষকে যে প্রাতিষ্ঠানিকভাবে হত্যা করা হতো র‍্যাবের মাধ্যমে, সেটার দালিলিক একটা প্রমাণ, তথ্য প্রমাণ আপনি এই বইটার মধ্যে পাবেন। ক্রস ফায়ার ওটা তাদের ভাষা, র‍্যাব যেটা এটাকে জাস্টিফাইড করার জন্য বলতো ক্রস ফায়ার, অর্থাৎ র‍্যাব অভিযান চালানোর সময় সন্ত্রাসীরা পালিয়ে যাওয়ার সময় গুলি করে, আত্মরক্ষার্থে র‍্যাবও পাল্টা গুলি করে, দুই পক্ষের গোলাগুলিতে মাঝে পড়ে একজন মারা যায়। এটাকে তারা এভাবে তারা বর্ণনা করতো, এটাকে বলতো ক্রস ফায়ার। এবং সেই সময় আমরা দেখেছি যে ক্রস ফায়ার, বন্দুকযুদ্ধ, লাইন অফ ফায়ার, এই ধরনের শব্দগুলো দিয়ে তারা এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো সেটাকে তারা জায়েজ করার চেষ্টা করে। মূলত তারা ব্যক্তিগত প্রয়োজনে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নিরীহ ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতা কর্মীদেরকে তারা তুলে এনে অত্যন্ত নিষ্ঠুরভাবে তারা বিভিন্ন নাটক সাজিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ, অর্থাৎ তাদেরকে নিরস্ত্র অবস্থায় একদম কাছে থেকে গুলি করে হত্যা করত। এটাকেই তারা বলতো ক্রস ফায়ার। এই শব্দটাই আসলে জনগণের কাছে পরিচিত, যার জন্য আমি বইয়ের নামকরণ করার ক্ষেত্রেও এই শব্দটাকেই রেখেছি। এটা বার্নিং ইস্যু আসলে। আপনি দেখেন যে শেখ হাসিনার সরকার, পতিত শেখ হাসিনার সরকার, যে তারা তাদের যে ক্ষমতা দণ্ডমুণ্ডের কর্তা থাকার জন্য তিনি মূলত কিন্তু এইটাকে প্রধান টুল হিসেবে বেছে নিয়েছিলেন। এবং এই এই ক্রসফায়ার এই ক্রসফায়ারের মাধ্যমে যখন তিনি তার একচ্ছত্র ক্ষমতা কায়েম করেন, এরপরে কিন্তু তিনি আরও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হন গুমের মাধ্যমে, যেটা আমরা দেখেছি যে ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতা কর্মী, আলেম, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে গুম করতেন। সুতরাং এই বার্নিং ইস্যুটাই আমি মনে করি যে এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা উচিত, যাতে ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের অপকর্ম কোনো শাসক গোষ্ঠী না করতে পারে। এবং শুরু থেকে র‍্যাব প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি র‍্যাবের শীর্ষ কর্মকর্তারা যে গণমাধ্যমের সাথে যোগাযোগ রাখতেন এবং যোগাযোগ মাধ্যমের শুরুর প্রক্রিয়াটা কেমন ছিল এবং শেখ হাসিনার শেষের প্রক্রিয়াটা কেমন ছিল, ওই বিষয়গুলো আপনার উঠে এসেছে ছোট ছোট গল্পের মাধ্যমে। মূলত এই যে ক্রসফায়ার নীল নকশা যেই বই, এই বইটা আমি শুরুতেও বলেছি যে দুই হাজার চারের পর থেকে যে র‍্যাবের মাধ্যমে ক্রসফায়ারগুলো হয় সেটা আমি ধারাবাহিকভাবে নথিভুক্ত করা শুরু করি এবং আমার এই কাজের একটা ছেদ ঘটে দুই হাজার দশ এগারো সালের দিকে এসে ছেদ ঘটে। তো আমার এই বইয়ের মধ্যে আপনি যদি ব্রিজ করতে যান ওইখানে হয়তো একটা ছেদ পাবেন, কিন্তু যখন এটার সমাপনী টানতে যাবেন তখন এটার ছেদ পাবেন না। অর্থাৎ গল্পের শুরুটা এবং গল্পের শেষটা ছেদ যদি থাকেও, যে মূল ব্রিজটা অক্ষুণ্ণ রেখে বইটা সমাপ্ত করা হয়েছে। এই বইয়ের মূল অংশটা বা আপনি বলতে পারেন যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট অংশটা কিন্তু ওই দুই হাজার আট পর্যন্তই। এরপরে আমি আর এই বইটা আগাতে পারি নাই পারি নাই এটার একটা চাপ ছিল, সব ধরনের চাপ, এটা তো জানেন যে সময়টাই খারাপ ছিল শেখ হাসিনা টেনুরে। তো সেই সময় এটা আমি আসলে রেখে দিই যদি কোনো ভালো সময় পাই সেই সময়ের জন্য। তো ফর্চুনেটলি আমরা পেয়েছি যে ক্রস ফায়ারটা যখন দুই হাজার আট নয় দশের পরে, সেই সময় কিন্তু মানুষের কাছে আসলে পরিষ্কার হয়ে উঠেছিল যে ক্রস ফায়ার জিনিসটা কি। তো আমার এখানে যে ফোকাসটা ছিল যে আমি দুই হাজার আট পর্যন্ত এসে যে থেমে গেলাম, এরপরে কি হবে, এরপরের গল্পগুলো কিন্তু আসলে অভিন্ন গল্প। সুতরাং এই অভিন্ন গল্পের যে কেস স্টাডিগুলো, সেই জিনিসগুলো ওইভাবে আমি নথিভুক্ত করি নাই। আমার এখানে মূল যে ফোকাসটা, যে দালিলিক প্রমাণ, যে ক্রস ফায়ারটা কি, র‍্যাব থেকে যে ক্রস ফায়ারের যে দালিলিক প্রমাণগুলো আসতো, হেডকোয়ার্টার্স থেকে আপনার ব্যাটালিয়নগুলোতে আসতো, ব্যাটালিয়নের সিও টুআইসিরা মিলে যে এক্সিকিউট করতেন, সেই বিষয়গুলো যে আট সালে এসে ঠেকেছে, অ্যাকচুয়ালি এই যে প্রসিডিওরটা কিন্তু দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলেছে, অর্থাৎ প্রসিডিওরের ক্ষেত্রে কোনো তাদের ব্যত্যয় ছিল না। সুতরাং যে দুই হাজার আটের পর যে কেস স্টাডিগুলো, ওই কেস স্টাডিগুলোকে যদি আপনি খুঁজতে চান ওই নথিভুক্তকরণের, সেই ক্ষেত্রে আপনি হয়তো এই বইয়ে পুরোটা তথ্য পাবেন না, কিন্তু এই বইয়ে যেই যেই তথ্যটা পাবেন, যে দালিলিক প্রমাণটা পাবেন এবং যে ক্রস ফায়ারের পরে যে র‍্যাব সদস্যদের যে মনস্তাত্ত্বিক যে দিকগুলো, তাদের যে উচ্ছ্বাস, সেই দিকগুলো আপনি পাবেন গল্পের ছলে। পরিসংখ্যান রয়েছে এবং যে তারা ক্রস ফায়ার করার পরে যে, যে রাষ্ট্রীয় যে সন্ত্রাসটা, এই সন্ত্রাস শেখ হাসিনার আমলে সন্ত্রাস, রাষ্ট্রীয় যে নিপীড়ন, সন্ত্রাস, হত্যাযজ্ঞ করার পরে যে সেই সরকারের আমলে তারা যে পুরস্কৃত হতেন, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে প্রণোদনা দেওয়া হতো, পুরস্কার দেওয়া হতো, সেই বিষয়গুলো, পরিসংখ্যানগুলো এবং রাজনৈতিক নেতাকর্মীদের যে অ্যাগনির বিষয়টা কিন্তু আমার এই যে আটের পরে আছে। সুতরাং যে একদম যে ব্ল্যাঙ্ক তা না, কিন্তু আমি যে সেতু বন্ধনটা সেতু বন্ধনটা করেছি, কিন্তু আপনি গল্পগুলো পাবেন আট নয় সাল পর্যন্তই। আপনি জানেন যে মানবতা বিরোধী অপরাধ কখনো তামাদি হয় না। এই ক্রসফায়ারের নীল নকশায় যেই খণ্ডচিত্র উত্থাপন করেছি, আমি আশা করব যে আমার পরবর্তীতে যেই বইটা আসবে, যেটার খসড়ার কাজ চলছে, আমি আপাতত এখনই বলতে চাচ্ছি না, সেখানে এটা আরও ব্যাপকভাবে, আরও নিবিড়ভাবে ইনশাল্লাহ আসবে। পাঠকদের বলবো, যদি আপনাদের কেনার তালিকায় যদি একটা বই থাকে, আমি আপনাদের অনুরোধ করব ক্রসফায়ারের নীল নকশাটা পড়ুন। এটা শুধু পড়ার জন্য পড়া না, এর মাধ্যমে আসলে একজন পাঠক জানতে পারবে যে বাংলাদেশে জনগণকে দমন নিপীড়ন করার জন্য রাষ্ট্র কিভাবে একটা বাহিনীকে সর্বোচ্চ অপব্যবহারের মাধ্যমে দেশের মানুষের বাক স্বাধীনতা, দেশের মানুষের ব্যক্তিগত চয়েসগুলোকে দমন করেছিল। এটা আমাদের সব প্রজন্মের জানা দরকার। এই বইটা আপনারা পাবেন একুশে বইমেলায় আলহামরা প্রকাশনের ছয়শো তিরানব্বই চুরানব্বই স্টলে।